আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন PL file নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ষোলোই ডিসেম্বরের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইল হতে গেলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথম লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে একটা ষোলোই ডিসেম্বরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগে পিক্সেল অ্যাপস, টেক্সট বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যার পর আপনারা খুঁজে বের করবেন ষোলোই ডিসেম্বরের জামাতে ইসলামের পিএলপি ফাইল, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিক করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে জামাতে ইসলামের পদপ্রার্থীর ছবি রেখেছি এবং নাম রেখেছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন। প্রথমে আমি ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার একটা ছবি লাগবে, আর এই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন Background remove করে কীভাবে এবং নিচে অংশ ব্লার করে কীভাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ঠিক গাইস এই ছবির মতো। তাই গাইসে কোনো হাতে আপনার ছবিটি ছোট বড় করে মিলিয়ে নেবেন। ছবিটার উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে একটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক হয়ে যাবে, আর আগেরটা ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। তার নাম পরিবর্তন করে তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। নামে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই নামে ডক্টর সাইন পেনে ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। ঠিক আছে, আমি টাইপ করে দিলাম।
নাম কিন্তু ছোটো বড় হয়ে গেলে এইভাবে করে নেবেন। নামের Font colour Change করতে হলে এই আইকনে চলে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এতে যাওয়ার পর আপনি কালারটি চেঞ্জ করে নেবেন এইভাবে। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুকে চ্যানেল অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজে আপনাকে নিতে হবে একটি লাইক, একটু কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা অতিরিক্ত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমাদের ডিজাইন নিয়ে অনেক ভাইরা বিজনেস করছেন এবং আমাদের দর্শককে প্রতারণা করছেন, তাদেরকে খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখনও যারা আপনার পেজ এবং সাইট থেকে ডিজাইনগুলো ডিলিট করেননি, তার পরবর্তী আইনত ব্যবস্থায় গেলে আপনারা কোম্পানিতে আমাদের দায়ভার নেবেন না। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট জানিয়ে দিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিও শুধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী বিরত থাকবেন।
Hey there.
আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.